মনে হচ্ছে ফাংশনে গেছিল, এটা কি হাততালি পড়েছিল।
প্রজাপতি পাখায় পাখায় রং ভুলে গেছি।
3 2 খুলবে না। ও তুমি তো সারপ্রাইজ বলছো না বেটা।
তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা, তোমায় প্রথম যেদিন।
Welcome guys, welcome to Dey Bari. 8:45টার সময় ঘুরতে কেটেছি, কিন্তু এখন বাজে 10:40। বিছানা থেকে না উঠতেই তো চাইছে, ঠান্ডা ওয়েদার, বেশ ঠান্ডা পড়েছে অনেকক্ষণ ধরে। বাবা বলছে যা যা খাবার জল দিয়ে, আমাকে আর বোনকে তুলতে পারিনি, বোন এই উঠলো সবে, ও বাসন ধুয়ে আসলো। এবার আমাকে উঠতে হবে, কারণ খাবার জল আনবো, চা টা খাবো, তারপর আমি আর বোন বেরোবো আজকে shopping করতে, কেনাকাটা করবো, তারপর হালকা দাড়িটাও ছোট করতে পারি। আজকে তো অফিস ছুটি, কদিন সকালবেলা ওঠে না, টিউশন পড়ানো, অফিস যাওয়া, একটা তাড়াহুড়ার মধ্যে সব চলছিল, যেন আজকে একটুখানি এই অলস ভাবটা এসছে আমার, তাও এখন উঠতে ইচ্ছা করছে না, কিন্তু উঠতে হবে, চা টা খাবো, বেরোবো আমরা আজকে। তো চলো ওঠা যাক। হয়ে গেছে, বলছে দাদা আজকে তো তাহলে তুই আমাদের সাথে চা খাবি, কি খুশি হয়েছে এখানে চা খাইনি বলে। আজকে সকাল থেকেই এরকম মেঘলা ওয়েদার, তো সুন্দর একটা ওয়েদার, গান চালিয়েছি এখন।
এই ভালো কথা তো মনে নাই। জানি না, জানি না।
Camera action.
পাগলে বলে আমি করছি।
देहिया में गरमी पैठे लागी हो।
দারুণ ওয়েদার, সকাল থেকে না মনটা হচ্ছে এমনি ভালো। এতক্ষণ আমরা গান টান শুনলাম, টুকটাক নাচলাম সবাই আর কি, যাই হোক খুব খুশি। তো এবারে খাবার জলটা আনতে হবে, কারণ একটুও জল নেই আর কি। চলো সবটা দিয়ে দিলাম বল, তাহলে ভালো পরিষ্কার হবে।
হ্যাঁ দিদি।
আর 5 মিনিট ভিজুক, তারপরে যাবো। একটাই যাওয়ার কথা ছিল, তুই বেরোতে বেরোতে দুটো। ওই কলে অনেক ভিড় হয়েছে না, ঠিক করেছি জামা কাপড় আর হুডি কাচবো তো এইখানেই গেছিলাম, ওখানে স্পেসটাও ছোট, তবে এখানটা ইউজ না করে করে না ময়লা পড়ে গেছে, একদম পা দিয়ে একটু ঘষে নিলাম। ধূপ জ্বালিয়ে চলে এসেছি, যা মশা এখানে, জামা কাপড়গুলো ঝটপট কেচে দিই।
জামা কাপড় কাচা কমপ্লিট, আর একটা প্যান্টও ভিজিয়ে দিয়েছিলাম। উফ, কোমর ধরে গেছে। এইবারে হচ্ছে কি হুডিটা জ্যাকেটটা বাকি, তার মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। বোন স্নান করতে গেছে, ও একটু রাগারাগি করছে কারণ আমাদের একটাই বেরোনোর কথা ছিল। অলরেডি হচ্ছে কি এখন 1:30 বেজে গেছে। এই যে আর একজন তো এদিকে মনের দুঃখে ঠাকুর দিয়ে উঠে মনের দুঃখে বসে আছে।
বলে কি বাবাদের টাকা আমি জোর করে সাইয়ে রাখলাম, বলে কালকে, বলে কালকে একা ছিলাম।
তো কি বলবো, দুবার বলেছি
বলে তোরা তো এদিক ওদিক যাও, ওই যেমন মেয়ে ওই বদিদের গল্প করে, আমি ঘরে বসে থাকি।
টাকা,
আমার তো দেখতে একটু ভালো লাগে, একা একা বসে ভালো লাগে।
তা টাকা দিয়ে আসার পর যদি না দেয় আমি কি করবো?
কারণ টাকা তো তাই তুই ভালো করে বলবি না যে
দুবার বলে এসছি, তুমি সেটা জানো।
মাকে আমার লাইন এখনই দিবে, কিভাবে বল ভগবান জানে।
আবার এইবার তো মেসেজ করে বললাম, ওটা বন্ধ হয়ে গেছে, ওটা অটোমেটিক বন্ধ হয়ে যায় সিস্টেমে 30 দিন হয়ে গেলে। তো তারপরে হচ্ছে গিয়ে কিছু করার নেই।
তাহলে অন্য কোনো
বিকালে আমি তোমাকে ফোনে চালিয়ে দিচ্ছি হটস্টারে,
না, অন্য কোনো দিন দিলাম হয় না, আগে তো টাকা দিলেই কেমন লাইন দিয়ে দিয়ে এখন এরকম হয় কেন?
এখন অটোমেটিক বন্ধ হয়ে যায় সিস্টেম ওইভাবে করা। এই জায়গাটা কোথায় দেবো? এখানটা দিই।
হ্যাঁ ওই তো বললাম সামনে এখানে।
3:05 স্নান করে এসেছি, এবারে ভাত খাবো। তাই মা বলছে খাবে না, মায়ের নাকি পেট যন্ত্রণা করছে। সকালবেলা বললাম যে পিঠে খেও না, নারকেল দেওয়া, বললে ভালো হয়েছে, খেয়ে নিয়েছে টুক করে। এখন বলছে পেট ব্যথা করছে, আমি এখন খাবো না, তোরা খা, তোরা গেলে আমি যদি ইচ্ছা হয় খাবো। আপাতত আমরা দুজনই খেতে বসে গেছি, মুগ ডাল আর হচ্ছে গিয়ে কালকের বেগুন ভাজা।
মা নেই খাবে,
রাতে ভেবেছিলাম আমার জন্য রেখেছি, একটা নিয়ে নিয়েছে শয়তানটা। ট্রেনটা আমরা ছেড়ে দিচ্ছি কারণ রানী ওয়াশরুমে গেছে, ওই যে আসছে, তবে পরেরটায় যাবো, তাড়াহুড়া করবো না। আর বাবাও একটু যাবে ওয়াশরুমে, বাবা বেসনটা মাখছে তো, ও ভাবছে আমি উঠছি না কেন। পরেরটায় যাবো, বাবা একটু বাথরুমে যাবে। তুই তো দেরি করেছিস বাবা, তাহলে আমি মেখেই নি বেসনটা। আরে
আমি তাড়াতাড়ি আসতে পারবো।
এই গেঞ্জিটা কে দিয়েছে তোকে?
এটা গৌরব
সোয়েটার পরতে চাইছিল না, এখন বলছে আগে সোয়েটারটা পরি, যা ঠান্ডা দিয়েছে আজকে। চল সামনের দিকে যাই,
না, এখান থেকে উঠে যাবো, দাঁড়া না,
অনেকে ক্যাশ টাকা আর এ করতে চায় না বুঝলি।
এদিকে জেন্টস পড়বে তো।
পিছন দিকে উঠিস না, বালিগঞ্জের সামনে দিয়ে নামবো বোকা, সামনে যেতে হবে নাহলে ওখান দিয়ে যেতে হবে। চল
আচ্ছা
বাবা আমরা এলাম, আমি চল।
মা বললো কাউকে দাঁড় করিয়ে কোথাও যেতে না তোমার।
3 নম্বর ট্রেনেই আমরা যাচ্ছি।
এটা গোল, আমি যাবো না তোর সাথে।
ঠান্ডা লাগছে টুপি কেন, কি হয়েছে?
না ভালো লাগছে না। কেমন লাগছে দেখো, টুপিটা পরেছে পুরো একদম।
ঠান্ডা লাগে
ধর
দিকে না রে বোকা, এই এইদিকে আয়, জানতো না।
হ্যাঁ, আমি সত্যি জানি।
ডাউনের ট্রেনে কি ভিড় দেখো, বালিগঞ্জ থেকে এখন চেপে চেপে সব উঠলো, সব বগিতে হচ্ছে গিয়ে অনেক ভিড় আর কি। এই সাবধানে না, বেশিটা খাড়াই আছে। ট্যাক্সি কলকাতার রাস্তায় এই হলুদ ট্যাক্সি প্রায় হারিয়ে যাওয়ার মুখে, এই সাদা ট্যাক্সি আর ওলা উবের আসার পরে আর কি। চল হেঁটেই যাবো রানী, এখান থেকে এইটুকু, ওদিকে যাস না, হেঁটে যাবো। হাটের কাছে আমরা চলে এসেছি, মানে দোকানগুলো যেখানে শুরু হয়। গড়িয়াহাট মোড় তো এখন দূরে, দুধারে শুধু সবজির দোকান। ভালো লাগে শীতকালে এত ধরনের সবজি চোখে পড়ে না, দেখতেও ভালো লাগে। আমরা ভিজেই যাচ্ছি বৃষ্টিতে, টুপটাপ পড়ছে। অনেকের কাছে ছাতা আছে যদিও,
নাকি
বেশিরভাগ লোকের কাছে ছাতা নেই। বৃষ্টির কলকাতা। এই দোকানটা কি সুন্দর লাগছে দেখতে, সব কালারিং সবজি ভর্তি। দেখো কি সুন্দর colour combination. Coffee house, Indian coffee house. এখানে কফি হাউস আছে, এটা আমি আগে একবার এসেছিলাম, সেবারই দেখেছিলাম। এদিকে সব গড়িয়াহাটে পরপর দোকান জামা কাপড়ের, ওই পারটা সবজির দোকান। বৃষ্টি একটু কমেছে, এই দিকটা অতটা ঠান্ডা লাগছে না, এত লোকজন, ছোট স্পেস তো, একটা গমগমে ব্যাপার রয়েছে। গড়িয়াহাটের মোড়ের মাথায় আমরা চলে এসেছি। চল চল চল। এই ব্যাগ দেখতে দাঁড়িয়েছে, দেখি স্লিপ, কিন্তু
এটা দিয়ে আসি, আমরা আজকে এটা দিয়ে
দেখি স্লিপ। আমরা উপরে যাচ্ছি, ফর্মাল সেকশনটা একদম উপরে চারতলায়। এটা কিড, আর এর উপরেরটা হচ্ছে মেন। আমি একটু ওয়াশরুমে যাবো, তার আগে চল।
নিচে মেয়েদের না
হ্যাঁ, ও সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, এই কদিন আগে নাকি জিমে যাচ্ছিল। এই উপরে হচ্ছে গিয়ে ছেলেদের ফর্মাল সেকশন। এই যে দুইটা মেয়েদেরও আছে শাড়ি, ওইটা মেয়েদেরও আছে শাড়ি ঠাড়ি, বুঝলি? এই যে ফর্মাল শার্ট, এখান থেকে কিনবো আমি, বাই ওয়ান গেট ওয়ানটা থেকে। ভালো দেখে চয়েস করে দিস, তুই দেখ না, তুই দেখ, আমি ওয়াশরুম থেকে আসছি, ঠিক আছে? ওয়াশরুমের এই জায়গাটা খুব সুন্দর, দুটো গাছ রেখেছে আবার দু সাইডে। দেখ, তোকে নিয়ে আসলাম তো পছন্দ করার জন্য। এই সেকশনটা সব বাই ওয়ান গেট ওয়ান, আমি এখান থেকে নেবো। আর ওইখানে যেটা রয়েছে ওখানেও ফর্মাল রয়েছে, ওগুলো বাই ওয়ান গেট ওয়ান না, এই দুটো রোতেই রয়েছে আর কি। এখন আমি এসছি ট্রায়াল রুমে শার্ট ট্রায়াল দিতে। এই শার্টটা পরলাম, আমি শার্ট নিয়েছি দুটো, ওগুলো তো ট্রায়াল দেওয়া যাবে না, ওনারা আলাদা শার্ট দিলেন আর কি। তো এই সাইজটা ঠিকই আছে, এর থেকে বড় হলে বিচ্ছিরি লাগবে। কি দেখাই রানি, দেখ তো এই সাইজটা ঠিক আছে
ঢিলা হচ্ছে না?
না? ঠিক আছে, এর দিয়ে টাইট নিলে বাজে লাগবে, এটাই ঠিক আছে। মানে আমার এই একটা প্যান্টই পছন্দ হয়েছে, প্যান্টটা খুব সুন্দর, বাট এটা হচ্ছে কি 32, আমার হচ্ছে গিয়ে 34 হয়। বললো এটা ফ্লেক্সিবল কোমর আছে, হয়ে যেতে পারে, ট্রাই করে দেখি। শার্ট নিয়ে নিয়েছি, যে ব্লেজারগুলো দেখতে এসেছি, এত সুন্দর লাগছে না দেখতে। কি রে, কার জন্য দেখো, আসে নাকি কেউ দেওয়ার মতন?
এইসব বলিস না,
এইসব বলিস না। এ টাওয়াল দেখ, শাড়ি দেখবি রানি, শাড়ির সেকশন।
দেখতে কি
চল, সে তো দেখবি না তুই, দূর থেকে দেখবি শুধু।
না দেখ এই কালারটা
আমরা কিডস সেকশনে এসছি। পড়েছিস এইসব? আমার খুব ভালো লাগে এরকম।
কোথায় এসেছিল?
হ্যাঁ রে, তুই যদি ছোটো দিস আমি তোকে কিনে দিতাম। একটু দাম বেশি হলে আমি মনে করি বাবা মাদের এই ছোটো শখগুলো ছোটোবেলায় পূরণ করা উচিত। খেলনা, ড্রেস খুব দামি না, কিন্তু করা উচিত। এইটা সুন্দর। তো ছেলেদের সেকশনটা একটু দেখিয়ে দিই চল, বাচ্চাদেরগুলো। হ্যাঁ বল কি সুন্দর। এই দে, এই দে, এইটা দে, এইটা দে, এইটা দে, এইটা দে।
ওয়াও,
এরকম ভাল লাগে রে, এরকম বড়দেরও জ্যাকেট পাওয়া যায় রে। কি সুন্দর না এগুলো, দেখতেই ভাল লাগছে তো। বাচ্চাদের ছোট ছোট জ্যাকেট না খুব ভাল লাগছে দেখতে। কি মিষ্টি রে। এইটা দে, এইটা যে পরবে কত ছোট। এই দেখ কি সফট আর কি সুন্দর।
সফট ভালো।
এই দে, এইটা দে।
দেখ
চল এবার চল। এইটা দেখ, এই রানি কত স্মার্ট।
এইটা দেখ,
কান্না করছে।
কেন বলতো পরীর মতো ড্রেস
পরীর মতন ড্রেস চাই, পরীর মতন ড্রেস এখন খুঁজতে হবে। একটা কাঁদছে, ওর পরীর মতন ড্রেস চাই কিন্তু খুঁজে পাচ্ছে না। শীতকাল না, একটু শীতের কালেকশন ভর্তি, ওরা খুঁজে পাচ্ছে না। আরে এসছে ওর নিজের সেকশনে।
পায়ে নাকি দুটো
কিনলে কিনতে পারিস, আমি টাকা নিচ্ছি, যদি তোকে পছন্দ হয় নিতে পারিস, অফার রইলো যে কোনো একটা। তবে পদের নিস যেগুলো সবসময় পড়তে পারবি। এটার মধ্যে কনফিউশন চলছে। মায়ের জন্য একটা সোয়েটার নেবো, মায়ের সোয়েটারের খুব শখ, মায়ের সোয়েটারটা পুরনো হয়ে গেছে, বলেনি কিন্তু আমরা বুঝি। আরও একটা চোখে পড়েছে মায়ের জন্য, আমাদের কনফিউশন চলছে আবার এই দুটোর মধ্যে। আমরা প্রথমে এটা নিয়েছিলাম ওই দুটোর মধ্যে, এবার ভাবছি এটা না এটা। আমরা আরও একটা খুঁজে পেয়েছি, এটা হলুদ কালার, তবে মায়ের তো লাল পছন্দ। এই তিনটের মধ্যে
লাল একটা আছে, ওটাও মা পরতে পারবে আমাকে, কিন্তু আমার এটা বেশি ভালো লাগছে। মা ফর্সা না, মা কাজ করে তো, মা তো লাল একটা সোয়েটার পরে, ওটা আমার।
হ্যাঁ এটা নিয়ে যাই বল। লাল তো মায়ের সোয়েটারটা আছেই, এটা ডিজাইনটা সুন্দর লাগছে। আর এরকম সোয়েটার পাচ্ছি মানে খুঁজে পাচ্ছিলাম না, পেয়েছি একটা, নিয়ে নি চল।
খুব সুন্দর, এটা নেবো,
তাহলে কি করবি,
এটাই নেবো। দারুণ।
কিনবি? 799। ফাইনালি shopping কমপ্লিট। বাড়িতে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি, তার আগে একটু এই পাশের ওটার নামটা ভুলে গেলাম, ওটা একটু যাব।
এম বাজার।
স্যার এসছে একটু ফর্মাল একটা প্যান্ট দেবো, কারণ বাজার কলকাতা পছন্দ হলো না, কালেকশন ছিল না। এই একটা কি পছন্দ আছে কালার দূর, হ্যাঁ একটা কিছু নিতেই হবে।
এদিকে দেখ না আমি জুতো নেবো বাইরে দিয়ে, কিছু হুডি নেবো না এখন।
হুডি নিয়ে একটা।
shopping করা কমপ্লিট।
এম বাজার থেকে ফর্মাল প্যান্ট আর একটা গেঞ্জি নিয়েছি।
আমার হাইটের চেয়ে বড়।
একটা জুতো পছন্দ হয়েছে, তাও হচ্ছে কি তার সাইজে ম্যাচ করছে না। এই যে এইটা ওর পছন্দ হয়েছিল, এটা কত?
এটা 7।
7 হচ্ছে না। কি রে, ওটা পরবি? চল সামনে দোকানে দেখি চল। না ওটা নেবে না। দোকানটা এসছে, এই ব্যাগটা দেখছি। এখন এসছি ব্যাগ নিতে। এই যে এইখানেই দু তিনটে ব্যাগ আছে, এর মধ্যে আমাদের কনফিউশন চলছে।
না না 500 দেবো।
এই হচ্ছে পেট্রোল পাম্প, আর এর পাশেই ফুচকা, আমার খুব ভালো লাগে, এখান থেকে ফুচকা খাবো। ভালো না? এই দোকানে এসে ওর আরও একটা জুতো পছন্দ হয়েছে। ওর যেটা পছন্দ সেটা আমরা অনেকগুলো দোকানে দেখেছি পাইনি, এই দোকানেও নেই, অনেক খুঁজলাম, এত জুতো ওর পছন্দেরটা নেই। আরও একটা দোকানে এসে, এই দোকানটা আরও বড় দোকান। বালিগঞ্জে চলে এসেছি, ট্রেনও এসে গেছে।
প্লেট হতো।
বজবজ ওঠো বসি ভুলেও আমি আবার উঠে গেছিলাম, আবার টালিগঞ্জ থেকে ব্যাক করেছি।
হ্যাঁ,
এখন ট্রেনের জন্য ওয়েট করছি, আর এর জেলি দেখেছে।
এর ছোটটা বেশি ভালো লাগে, এটা পেয়েছি, এটা নিয়ে যাবো, কেটে কেটে খাবো চামচ দিয়ে।
ওটো ওটো ওটো, দাঁড়া আস্তে আস্তে উঠুক, সবাই উঠে যাক। ও বাবা তুমিও চিসে করো, তুমি চা দাও একটা, তারপর আমরা বাড়ি যাই। রানীকে দাও।
চপ দাও দুটো।
কেন তুই নাকি জিম করতিস কদিন আগে?
আরে মা খাবে
মা চপ খায় না। খাবার নিল আবার।
না। অটো করে চলে যাবো।
কেন রে, টাকা কি গাছে ফলে? এসেই আমরা প্রসাদ পেয়েছি আজকে, তো আমার বাসা মায়ের পুজো হয়েছে।
দেখো তো কি সুন্দর সবজি সবজি দেওয়া।
আমাকে সবজি দিয়েছে। মাকে ডাক, মাকে ডাক,
ও মা বলো, আমি 5বার ডেকেছি, মা সাড়া দিচ্ছে না, আমি সেটা রেখেছি ডাকো 5বার।
আসতে ডাক, মানুষটা ঘুমাচ্ছে। তোমার অনেক দিনের একটা শখ মনে আছে, একটা কিনেছিলাম আমাদের এখানে দোকান দিয়ে ফেরত দিয়ে এসেছিলাম একটা জিনিস। আহারে, তোমরা দেখো আমার মা এই সোয়েটারটা কিভাবে পরে, সেফটি পিন দিয়ে। এটা অনেক অনেক শখ ছিল।
এটা আমার সোয়েটার তো, এটা আমার স্কুলের সোয়েটার।
দিন ধরে মায়ের জন্য আনবো ভাবছিলাম, তবে শীতটা সবে পড়েছে তো, এখন শীতটা পড়ুক আনবো। এই শীতটা পড়া শুরু করেছে তো মায়ের জন্য নিয়ে এসেছি। আগের বারও একটা এনেছিলাম আমাদের এখানে দোকান থেকে, চেনা পরিচিত বলে নিয়ে আবার টাকা ফেরত দিয়ে দিয়েছে, কারণ ওই দোকান আর ছিল না। তারপরে আর পরের দিন যাবো যাবো করে আর যাওয়া হয়নি, মা বলছে তার কিনতে হবে না, টাকাটা খরচ হয়ে গেছে। তো ফাইনালি এবারে এনে মায়েরটা কি আগে দেখাবি না সারপ্রাইজ থাকবে?
না না না, মারটা আগে না, আগে হচ্ছে গিয়ে
আমারটা দেখা, দেখো মা কেমন হয়েছে। এই একটা শার্ট, এই একটা শার্ট,
এইটা তো ভালো হয়েছে। বাবা সাথে খুব সুন্দর।
আমি পছন্দ করেছি কালারটা।
এইটাও পছন্দ করেছে। আমি এটা আমারটা দেখা,
আমি ও তো, ও যদি আরেকটু বেশি ফর্সা তো আরো ভালো লাগতো।
নিয়ে আর একটু দে, আরেকটা দেখা, এইটা দেখো।
এটা দেখো, এটা ও পছন্দ করেছে,
দুটাই রং ভালো,
কিন্তু কোনটা বেশি ভালো?
আমার তো এইটা বেশি ভালো লাগছে,
কোনটা?
এটা ভালো,
ওই যেটা তুই পছন্দ করছিস।
এটা?
স্যার
হ্যাঁ,
এটা ভালো হয়েছে। এটা হচ্ছে পিত্ত কালার,
আর প্যান্ট কিনেছি, প্যান্ট অত ভালো পাচ্ছিলাম না, এই একটা প্যান্টই নিয়েছি আপাতত।
না আমার এই কালারটা খুব সুন্দর হয়েছে, এই প্যান্টটা দেখো, এটার সাথে খুব যাবে।
হ্যাঁ
হ্যাঁ ভালো।
দেখ খুব।
হ্যাঁ
শার্ট দুটো দাম বল কত? শার্ট দুটো বাই ওয়ান গেট ওয়ান আমরা 700 টাকা দিয়ে নিয়েছি। আর প্যান্টটা কত? 499, 499 49।
হ্যাঁ
দেখ তো দাম, দাম ভ্লগে দামগুলো বলি একটাই কারণে, কারণ স্মৃতি হিসাবে থাকবে, যখন পরে দেখবো তখন বুঝতে পারবো যে আজ থেকে 5 বছর 10 বছর আগে কীরকম দাম ছিল জিনিসের, এখন কত বেড়েছে।
499,
ওই জন্য আমি দামগুলো বলে রাখি, একটা স্মৃতি হিসাবে থাকবে আর কি।
699, একটার সাথে একটা ফ্রি।
ওটা বাই ওয়ান গেট ওয়ান 700 টাকা, মানে 350 করে পড়েছে। 30 টাকা দিয়ে একটা দোকানে 130 টাকা চাইছিল, এর থেকে
এটা 30 টাকা না, 180, সেখান থেকে 150, সেখান থেকে 50 টাকা।
তারপর আমরা নিয়ে নিই রাগ করে।
এইটা কত টাকা?
হ্যাঁ এটাই যে পছন্দের।
এইটা ভালো জিনিস।
আর এই ব্যাগটা 550 টাকা চেয়েছিল,
ও তুমি খাবে জানলে আমি আরো আনতাম।
একটা তো আমার।
এ 250 টাকা দাম বলতে বলছি বলে না, লজ্জা পায় জানো মা।
250 টাকা বলার পরে দিয়েছে কি
না তারপর 200, আমি বলছি 270, আমার আগে 300 বলে দিয়েছে, তারপর আর কি।
না? ঠিক আছে, 550 থেকে 300।
হ্যাঁ না কেন,
তুই চুপ কর, দিত না।
এই ব্যাগটা খুব সুন্দর হয়েছে।
চুপ কর তোর দিদি, চুপ কর।
আর এটা দেখা, এটা দেখা, এই যে আমাদের টেবিল ক্লথটা দেখেছো তো খুব খারাপ, এটা না পরিষ্কার করলে উঠতো না, কিন্তু এটা আমি দেখাতাম না, খুব খারাপ, ওর জন্য এটা চেঞ্জ করে এই যে এটা 150 টাকা চেয়েছিল মা জানো, তাও এর জন্য 100 টাকা বলেছি, এটা মানে 80 টাকা বা 70 টাকা বললে ভালো হতো।
এই কেন
সুন্দর হয়েছে না?
এটা কত?
খুব সুন্দর হয়েছে।
100।
এটা কি ময়লা হবে না?
ময়লা হবে কিন্তু এবার এবার যত্ন করবো।
কেচে দিতে হবে এটা। এটা
উঠে ধুবি না তো আর তোদের এই স্বভাবটা গিয়ে তোদের।
এটা
এই যে লাক্স কোজির এই হচ্ছে গিয়ে স্যান্ডো গেঞ্জিটা, এটা 100 কত টাকা, 125 টাকার মতন। আর আরেকটা আছে চিরুনি, এই যে চিরুনিটা নিচে 25 টাকা। জানো এটা আমাদের 40 টাকা চাইছিল এক জায়গায়, বল। আমার মায়ের জন্য যে জিনিস এনেছি, মায়ের অনেকদিন একটা শখ ছিল এরকম জিনিস সত্যিকারে।
আমার সঙ্গে আমার তো
মায়ের আগে যেটা ছিল সেটা পুরনো ছিঁড়ে গেছিলো, তারপরে এই বোনের এটা পরতো, আর আমরা এটা কিনে দিয়েছি। আমার মনটা খুব ভালো লেগেছে।
কি আছে
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ খুলো না।
দাঁড়া, সারপ্রাইজ, চোখ বন্ধ করো। 3 2, খুলবে না। ও তুমি চোখ সারপ্রাইজ বলছো না বেটা।
হ্যাঁ চোখ খোল না,
কি
হাত পাতো, হাত পাতো, হ্যাঁ
চোখ খোল না। কথা ধরো,
আমি কই সোয়েটার, আমি কই সোয়েটার না,
খোলো খোলো।
কালারটা দেখো, শুধু
আমি বলছি তোমার সব পছন্দের জিনিস এনেছি, মা বলে কি সোয়েটার, আমি বলছি সেটা কেন বলবো।
দেখো।
ও কয় চা দই, আমার চাদর দিতে আছে।
আরে দেখো, এটা দেখো, এটা দেখো, দেখো বোতামটা দেখো।
বোতামটা দেখো মা কি সুন্দর, মায়ের মুখের হাসিটা দেখো, এই হাসিটার জন্যই তো আমি এটা কিনে এনেছি গো।
ওটা খোলো,
ভালো হয়েছে।
রংটা ভালো আছে না?
হ্যাঁ জানতাম।
আমি তো কই সোয়েটার, বলে না
এই রংটা কার চোখে পড়েছে? আমার চোখে। তাড়াতাড়ি খুলছে, এই দেখ খুলে দে রানি, এটা খুলে দে, খুলে দে।
আমি এই কত
ও আনন্দে তাড়াতাড়ি খুলে দিচ্ছে, পরিয়ে দে রে। মায়ের খুব শখ একটা সোয়েটার,
মা তুমি কিন্তু আলু পরে আলু কাটবে, এটা পরে এইসব পরে আলু কাটবে।
এই একবার সোয়েটার আসছিল একটা ফিরে দিয়েছি, মনে আছে গায়ে লাগে
মনে আছে, আমার খুব কষ্ট হয়েছিল সেবার। মা আর বাবার জন্য কিছু আনতে পারলে না, মনটার মধ্যে একটা অদ্ভুত একটা আনন্দ শান্তি কাজ করে, মানে বলে বোঝাতে পারবো না, আমার এত ভালো লাগছে। মায়ের একটা শখ ছিল না, মানে কি বলবো, ভাষায় প্রকাশ
কদিন হয়েছে পরে
হ্যাঁ, আমার বাবার জন্য কিছু কিনলে আমাদের ভয় লাগে, বাবার জন্য সারাদিন দেখো লুঙ্গি
করতে পারবো না আর কি বলে। বাবার জন্য ভয় লাগে, বাবা রাগ করে, কিন্তু মা খুশি হয়। ও কি লাগছে মাকে, জাস্ট দেখো, পুরো তোমাকে রানী রানী লাগছে, আমাদের ঘরের রানীমা। জয় জয় মা রানীমা। এ রানী, সাইজটা পুরো ঠিকঠাক হয়েছে, মাকে কি সুন্দর লাগছে রে। এ বোতামটা আটকে দে। মাকে ফোন করেছি যে মা আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, আর তোমার জন্য সারপ্রাইজ আছে। মা বলছে টাকা নষ্ট করিস না। এইগুলো টাকা নষ্ট না, এই যে আনন্দ, মানে কিসের টাকা নষ্ট আর কি। বোন বলছে নিবি, মা যদি রাগ ঠাক করে, আমি দূর রাগ করলে করবে, আমি নেবোই এবারে।
কেটে দে,
এ মাকে হেভি লাগছে রে।
দাঁড়াই দাঁড়াই দেখি।
ও দাঁড়াইবে এবারে রে। এই হাসিটা দেখার জন্যই আমি
এবার আর ডোলা গেছে, ও ঢুকবে না
কত খুশি দেখো। অনেক দিনে মায়ের একটা ভালো সোয়েটারের শখ ছিল।
আর ডোলা লাগবো, ঢুকবে কি কইছি।
ও মা, তোমার সোয়েটারটা ভালো লেগেছে তো বলো মা?
ভালো লাগছে।
রংটা, সোয়েটারটা এত সুন্দর না, ডিজাইনটা
মা এখন কোথায় যাচ্ছে বলতো?
কোথায়
মা দেখবে না।
দেখ,
লাগছে না এই গলাটা কত সুন্দর লাগছে, আমার এই গলাগুলো খুব ভালো লাগে। এই হচ্ছে ফাইনাল লুক, আমার মানে এখন দারুণ লাগছে।
সত্যি খুব সুন্দর লাগছে, কি দারুণ না এটা।
আর এটা সুন্দর হয়েছে, এটা আমি দাদা চয়েস করেছে অবশ্য।
বলছে সোয়েটারটা আমি একটু পরবো, মা বলছে তুই পরলে সোয়েটার বড় হয়ে যাবে। কে গুছাবে?
তুই গোছা।
যা যাও হে গুছা
হ্যাঁ বাহ, ঠিক মা, মন কি বাত, মন কি বাত বলো মা।
বল, তুই কিছু কিনলি না,
আমার ইচ্ছে করছে না, তো আমি কিনতে হবে, তুই তো আমার অনেকবার বলেছিস।
তোকে বললাম।
না, ও কি করবো, কি কি লাগবে, কি কি জন্মদিন ভালো করে করবি।
কি সুন্দর লাগছে।
সে ভাল লাগছে দেখতে। কি
এবার হচ্ছে কি মায়ের চুলটা বেরুনি করে দেবো, বাবা এসে দেখে বলবে আমার বউরে কি সুন্দর সাজাইছে।
বাবা জীবনে এইসব বলবে না।
এবার টাকাটা কি টাকাটা করলি
জীবনের সাধনা তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তুই গা তুই তাই।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। আর জানি না।
লিরিক্স তো ভুলে গেছিস তুই, ভুল ভাল করে মাঝে মধ্যে।
হ্যাঁ,
কি তমন্না है कि हीरा मुझे मिल जाए, चाहे मेरी जान जाए चाहे मेरा दिल जाए।
ওরা শুধু থইস না।
কত সুর আর কত গান যদি
এই তো বারবার তো কই তোরে ভাত খাওয়া দাওয়া যা, খাওয়া দাওয়া।
এ গানের প্রজাপতি, মনে হচ্ছে ফাংশনে গেছিল, এটা কি হাততালি পড়েছিল।
গানের প্রজাপতি পাখায় পাখায় রং ভুলে গেছি এখন।
গানে আমায় কে যে দিল সুর, গানে আমায় কে যে দিল সুর, সে তো জানে না, সে তো জানে না, এ গানের প্রজাপতি পাখায়
কি ভালো গাইতাম এই গানটা।
দেখে আবার মরে গেছে।
পাখায় রং ছড়ায়।
কেটে কেটে খাওয়া
ভাত খেয়ে নিয়েছি, অল্প কটা ভাত খেলাম বাঁধাকপিতে। বাঁধাকপিটা না আমার খুব ভালো লাগে, বিশেষ করে ফুলকপি আমার সবথেকে পছন্দ। ফুলকপি বাঁধাকপি দুটোই আমার ভালো লাগে। আর ভ্লগটা শেষ করছি, 11:30 বাজে, এবার শুয়ে পড়বো, না একটু পরে শোবো, ভিডিওটা এডিট করবো বসে বসে। পুডিং খাচ্ছি, এটা পুডিং লেখা আছে উপরে, ঠিক আছে। সো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আর আমার শার্টগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ডিম দিস রে বল, একটু গাজর দিস আর কিছু দিস না।
দিচ্ছি তো,
আমরা ঘরে একদিন চাউমিন কর না রে, সব রকম সবজি দিয়ে শীতকাল এসছে।
সব রকম সবজি করবো তো।